Welcome my dear student, Tapoban Study Centre থেকে আমি সুকুমার পাল। দেখো তোমাদেরকে যে আরআরবি আজকে একটা ক্যালেন্ডার জারি করেছিল, সেই ক্যালেন্ডারের পরে 2025-এ যেটা লাস্ট ভ্যাকান্সি সেটা হচ্ছে যে RRB group D level 1। Level 1 মানে আরআরবি গ্রুপ ডির যে পরীক্ষা, যে নতুন ভ্যাকান্সি, তার একটা নোটিফিকেশন জাস্ট বেরিয়েছে, ঠিক আছে। দেখো এখানে কি লেখা আছে, 12/12/2025। আর তারপরে দেখো যেটা আছে এটা লেভেল 1 আর জেনারেল ম্যানেজারের সই, আর এখানে ডেটটা 12/12 তো দেখতেই পাচ্ছ। Approve vacancy of level 1 category for notification in 2025। তো অ্যাসেসমেন্ট হয়ে গেছে, যাওয়ার পরে এই ভ্যাকান্সিটা কিন্তু বেরিয়েছে। আর ভ্যাকান্সির পরিমাণ 22,000। তো ভ্যাকান্সির পরিমাণ কম যদিও, কিন্তু তবু প্রতি বছর বেশ বেরোচ্ছে, এটা একটা প্লাস পয়েন্ট। আর কোথায় কোথায় ভ্যাকান্সি আছে দেখো, এর থেকে একটু বেশি ভ্যাকান্সি হলে সবার ভালো হয়, কিন্তু যা আছে সেটাই আমি কথাটা বলি আগে। সেটা হচ্ছে যে অ্যাসিস্ট্যান্ট ট্র্যাক মেশিনে রয়েছে 600টা ভ্যাকান্সি, অ্যাসিস্ট্যান্ট ব্রিজে রয়েছে 600টা ভ্যাকান্সি, ট্র্যাক মেনটেনারে রয়েছে 11,000 ভ্যাকান্সি, অ্যাসিস্ট্যান্ট পার্মানেন্ট ওয়েতে রয়েছে 300, অ্যাসিস্ট্যান্ট টিআরডিতে রয়েছে ইলেকট্রিক্যাল 800, অ্যাসিস্ট্যান্ট লোকোশেড ইলেকট্রিক্যাল সেখানে 200, অ্যাসিস্ট্যান্ট অপারেশন ইলেকট্রিক্যাল সেটা 500, assistant TL and AC train lighting and মানে এসি অ্যান্ড রেফ্রিজারেশন যেটা যে এয়ার কন্ডিশন যে কোচ মানে পোস্ট, সেটাতে ইলেকট্রিক্যাল আছে 500টা, অ্যাসিস্ট্যান্ট সিএনডব্লিউ আছে মেকানিক্যাল 1000টা, আর পয়েন্টসম্যানের আছে ট্রাফিকের আছে 5000টা, অ্যাসিস্ট্যান্ট S&T আছে 1500টা। এই টোটাল মিলে হচ্ছে 22,000 ভ্যাকান্সি। এখন প্রত্যেকটা স্টুডেন্টকে আমি জানাতে চাই যে রেলের যে ক্যালেন্ডারের সাথে সাথে আজকে যে এবছরের ভ্যাকান্সিটা আমরা আপডেট পেলাম, যদিও আগের বছরের যে ভ্যাকান্সি সেটার কিন্তু পরীক্ষা চলছে এবং সেটা খুব তাড়াতাড়ি পরীক্ষা শেষ হবে এবং রিক্রুটমেন্ট প্রসেস ধীর গতিতে হলেও আফটার অল কিন্তু নেওয়া শুরু হয়েছে। তো আমি প্রত্যেক স্টুডেন্টকে বলবো খুব মন দিয়ে পারফর্ম করো। এবং এখানে দেখো আর একটা যেটা দেখতে পাচ্ছি আমরা, সেখানে আরও ডিটেলিং করা আছে যে কোন ডিপার্টমেন্টে কোথায় কত ভ্যাকান্সি আছে, কোন জোনে সিআর সেন্ট্রাল রেলে কত আছে, ইসিআরে কত আছে, তারপরে ইআরএ আছে কতগুলো, সে টোটালটা কিন্তু এখানে ডিসক্লোজ করা আছে। ইআরএ যে দেখতে পাচ্ছি সেটা হচ্ছে 946টা ইআরএ ভ্যাকান্সি রয়েছে, ঠিক আছে। সবথেকে বেশি আমি পাবো সেন্ট্রাল রেলওয়েতে, সেটা হচ্ছে 1979টা, ঠিক আছে। এরকম প্রত্যেকটা জায়গায় রয়েছে, সেগুলো দেখলে আমরা এখানে বুঝতে পারছি। এনসিআর, এনআর, এনডব্লিউআর, এসসিআর সব এখানে ডিটেলিং করা রয়েছে, সব রয়েছে, সব প্রত্যেকটা। এগুলো আমি এরমভাবে তো সব দেখে নেবে বা স্ক্রিনশট নিয়ে নিলেও তোমরা পুরোটা ক্লিয়ার দেখতে পাবে। ওকে, তাহলে আমার প্রত্যেকটা স্টুডেন্টকে যেটা জানাতে চাই, তোমরা মন দিয়ে পারফর্ম করো, এগিয়ে চলো। এবং তোমরা যদি Tapoban Study Centre-এর সাথে যুক্ত থাকতে চাও তাহলে আমাদের এখানে আমি বলবো বেসিক টু অ্যাডভান্স লেভেলের যে নতুন ব্যাচ শুরু হচ্ছে আমাদের সেখানে, তাছাড়াও আরও আমাদের সব ক্রাশ কোর্স সব রকমের থাকে। এছাড়াও আমাদের যাবতীয় যে সিস্টেমগুলো আমরা রান করাই তোমরা নিশ্চয়ই জানো, সেগুলো তোমরা এগিয়ে চলো। প্রত্যেকটা চাকরির জন্য একটা সুনিবিড় পরিকল্পনা খুব দরকার সবার, এবং সাথে সাথে কিভাবে পড়াশুনো করতে হবে, কিভাবে পারফর্ম করতে হবে সেটা খুবই জরুরি। তাই আমার প্রত্যেকটা স্টুডেন্টকে বলবো, তোমরা প্রত্যেকে খুব ভালোভাবে পারফর্ম করো এবং এগিয়ে চলো। ওকে, বেস্ট অফ লাক, খুব ভালো থেকো তোমরা।